কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ১৩ নভেম্বরের লকডাউন ঘিরে দেশের মানুষের আতঙ্কিত হওয়ার কারণ নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেছেন, সব দল মাঠে থাকছে, আর আওয়ামী লীগকে মাঠে ঠেকাতে এনসিপির এক Hasnat Abdullah যথেষ্ট। Hasnat Abdullah বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করে দিয়েছেন। বুধবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির কক মিলনায়তনে স্বাস্থ্য পেশাজীবী ও শিক্ষার্থীদের যৌথ মঞ্চ ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের আত্মপ্রকাশ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আওয়ামী লীগের সন্ত্রাসের বিরুদ্ধে এনসিপির এক Hasnat Abdullah ই এই বাংলাদেশে যথেষ্ট। এটা নিয়ে আমাদের কোনো টেনশন নেই। আওয়ামী লীগের বাংলাদেশে মরণ হয়ে গিয়েছে, এখন কিছু দুর্গন্ধ ছড়াচ্ছে, দেশবাসীর এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতে আওয়ামী লীগের মামলা তুলে নেওয়া বক্তব্যের প্রসঙ্গে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, আরেকটি খবর এসেছে আওয়ামী লীগের নাকি মামলা তুলে নেওয়া হবে। মামলা তো তুলেই নিয়েছে গত এক বছর টাকার বিনিময়ে, নতুন করে আর কি তুলবেন? বিএনপি গত এক বছরে যে মামলা বাণিজ্য করেছে সেগুলোর স্বীকৃতি মির্জা ফখরুল দিলেন, তাদের জায়েজ করে নিলেন। তিনি বলেন, চাঁদাবাজি এবং মামলা বাণিজ্য এই দুইটা ছাড়া গত এক বছরে বিএনপির ইতিহাসে আর কোনো কাজ লেখা নেই। বিএনপি যদি এক বছরের সফলতা বলেন, তাদের দুইটা সফলতা, একটা হলো চাঁদাবাজি আর একটা হলো মামলাবাজি। এই দুইটা নিয়ে তারা জনগণের সামনে গিয়ে ভোট চাইবে, ভোট নয়, মানুষ তাদের জুতা দেবে। এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা একটু বিভাজন দেখতে পাচ্ছি, কিন্তু বাংলাদেশের সার্বভৌম গণতন্ত্র ও অখণ্ডতা রক্ষা করার জন্য বর্তমানে যে পরিস্থিতি রয়েছে, এই পরিস্থিতিতে সব দলকে একসঙ্গে হতে হবে। সব দল একসঙ্গে হয়ে যদি ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে রক্ষা না করে, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ দুর্গতি রয়েছে।